গতকালকে আমি আমার একটি ফেসবুক পেজে হঠাৎ একটি লাল প্রোফাইল পিকচার আপলোড করি। তার কিছু সময় পর দেখি আমার পেজটাকে সাসপেন্ড করে দিয়েছে ফেসবুক থেকে, আমার পেজটাকে আনপাবলিশড করে দিচ্ছে তারা। কি কারণে এরকম হলো সেই জিনিসটা আমাকে ভালোভাবে না জানিয়ে ফেসবুক আমাকে সাসপেন্ড করে দিল, এটা আমি মানতে পারছিলাম না। আমি তৎক্ষণাৎ ফেসবুক টিমের সাথে কথা বলা শুরু করলাম। কিছু সময় কথা বলার পর তারা আমার পেজটাকে রিস্টোর করে দিল। অনেকেই হয়তো এরকম সমস্যায় পড়ছেন, লাল প্রোফাইল পিকচার আপলোড করছেন, কমিউনিটি গাইডলাইনের আন্ডার পড়ছেন, অনেকের পেজ সাসপেন্ড হয়ে যাচ্ছে, আনপাবলিশড করে দিচ্ছে পেজ, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। হয়তো আপনারা অনেকে আমার মুখের কথা বিশ্বাস নাও করতে পারেন। তো সেক্ষেত্রে আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আসলে কি সমস্যায় পড়েছিলাম এবং এরকম সমস্যা আপনি যদি পড়েন কিভাবে সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো বন্ধুরা, এখন আমি আমার ফেসবুকে চলে আসছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এসে যদি আমি এখান থেকে আমার যে নোটিফিকেশন আইকন এখানে আসছি, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সি মোড়ে গেলাম। তারপর এখানে যে নোটিফিকেশনগুলো আসছিল গতকালকে, এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি পরবর্তীতে রিস্টোর করেছিলাম সেই মেসেজটা। আর আমার সর্বপ্রথম যে মেসেজটা দিয়েছিল তারা এটার মাধ্যমে তারা আমাকে জানিয়েছে যে we suspended your page, চিরকুটের শব্দ, সি why. আমি যদি এখানে ক্লিক করে দেই তাহলে তারা আমাকে এরকম একটি নোটিফিকেশন ধরিয়ে দিয়েছিল, আমি নাকি তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছি। মেনলি আমি কিন্তু একটি লাল প্রোফাইল পিকচার আপলোড করেছিলাম, এটা ছিল আমার মেন প্রবলেম, যেটার কারণে আমাকে সাথে সাথে এরকম একটি নোটিফিকেশন দিয়ে আমার পেজটা সাসপেন্ড দেখাচ্ছিল এবং আনপাবলিশড করে দিচ্ছিল। পরবর্তীতে এখানে অ্যাপ্লাই করার একটি লিঙ্ক ছিল, আমি সেখান থেকে অ্যাপ্লাই করেছি, তাদের সাথে কথা বলেছি, যেটা আমার কোনো মিস্টেক নেই, হয়তোবা আপনাদের কোনো মিস্টেক থেকে এরকমটা হয়েছে। তারপরে পরবর্তীতে তারা আমার পেজটাকে ঠিক করে দেয়। আর আমি আপনাদেরকে দেখিয়েছি 2-3টা SMS এর মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে এই ফেসবুক টিম থেকে আমাদেরকে এইভাবে জানিয়েছিল। অ্যাডমিন আইডি থেকে যে এরকম দেখাচ্ছিল, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে প্রথমে এই মেসেজটা আসছিল, we have remove your page চিরকুটের শব্দ because it does not follow our community standards. এখানে প্রথম যেটা আসলো, তারপরে দ্বিতীয় যেটা আসলো সেটা হলো এটা, your primary country location will be shown on চিরকুটের শব্দ। তার পরবর্তীতে এই মেসেজটা আসছিল, your primary country location will be show on চিরকুটের শব্দ। এরকম এইগুলো এসে আমার পেজটা তারা আনপাবলিশড করে দিচ্ছিল। পরবর্তীতে ফেসবুকের সাথে কথা বলার পর 3 নম্বর যে মেসেজটা দেখতে পাচ্ছেন, যে অপশন নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, We restored your page, মানে তারা পরবর্তীতে আমার কথাবার্তার পর তারা দেখলো যে এটা তাদের হয়তো মিস্টেক হয়েছে, এই কারণে পরবর্তীতে তারা আমার পেজটাকে আবার রিস্টোর করে দিয়েছে। অনেকের এরকম সমস্যা হচ্ছে, আপনারা যদি এভাবে ফেলে রাখেন, তাদের সাথে কথা না বলেন, তাহলে কিন্তু এটা সলভের জায়গায় আপনার পেজটা বা প্রোফাইলটা হারাবেন। সো সেক্ষেত্রে এরকম কোনো কিছু আসলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা আপনার কাঙ্ক্ষিত পদক্ষেপটি নিয়ে তাদের সাথে কথা বলবেন, দেখবেন এক সময় আপনার এই সমস্যাটা দূর হয়ে গেছে। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।